এটাও বেকুর ভিতরে আইছে, গাড়ির ভিতরে আইছে, একই মডেল জিনিস গাড়ির ভিতরে আইছে, বেকুর ভিতরে আইছে।
এই জিনিসটা কি ভেকুর সেলফ?
জি জি,
এক বাবা অনেক ওজন তো এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওজন।
এটা ভেকু, যে কোনো ভেকু গাড়িতে লাগানো সম্ভব।
জি জি, যে কোনো বেকু গাড়িতে লাগবে না, এটা মডেল বুঝে লাগবে আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ali Car Tech থেকে আপনাদের মাঝে আজকে যে দোকানে আসছি, এটা আপনারা জানেন যে আমি দীর্ঘ আরো কয়েকটি ভিডিও আমি দোকানে দিয়েছি। এখানে মূলত যে জিনিসগুলো বিক্রি হয়, এখানে ডাইনামা সেলফ বিভিন্ন প্রকারের। আমি এই ডাইনামা এবং সেলফ নিয়ে যে আলোচনা করব, আমার সাথে আছে যে নিউ ইমন মোটরস পারভেজ ভাই, উনি আপনাদের সাথে কথা বলবে যে উনি কি ধরনের মালগুলা বিক্রি করেন এবং কন্ডিশনটা কি, এবং কি কি গাড়ির মাল এখানে পাওয়া যায়, কি ধরনের মাল আছে এখানে, রিকন্ডিশন আছে, রিপেয়ারিং মাল আছে। আপনারা যে যেখানে যেটা নিতে চান আপনারা উনি সেটাই দিতে পারবে। এবং এখানে রিপেয়ার করা হয়, যে অনেকেই যে মালটা পাওয়া যাচ্ছে না, অনেক খোঁজাখুঁজি করার পর ওনারা চেষ্টা করেন যে আসলে ভাই আমি এটা করবো কি না হলে আমার এটার জন্য আমার গাড়িটা বসা, আমার এটা ব্যবস্থা একটা করতে হবে। এই ব্যবস্থার জন্য আজকে নিউ ইমন মোটরস আসছি পারভেজ ভাইয়ের সাথে, আপনাদের সাথে কথা বলবে যে যে মালটা আপনারা সেলফ ডাইনামা আপনারা কোনো জায়গাতে সংগ্রহ করতে পারছেন না, উনি ব্যবস্থা করে আপনাদেরকে দিবে। আমি আজকে আপনাদের সাথে পারভেজ ভাইয়ের সাথে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা পারভেজ ভাই, এই আপনি যে এই মালগুলা বিক্রি করেন, দীর্ঘ আপনি অনেক সময় আপনি এই মাল দিয়েছেন, যে আরো আমি আপনাদের ভিডিওগুলো দিয়েছি, অনেক ক্রেতারা আমাকে কমেন্টে লেখে যে আপনি যে মালগুলা বিভিন্ন প্রকারের বিভিন্ন দেশের থেকে আপনি যে কালেকশন গুলো করেন, আপনি এখানে যে রিকন্ডিশন মালগুলো পাওয়া যায়, তাই তো?
জি জি, কালেকশন করা হয়। জি,
আচ্ছা, আপনি দূর দূরান্ত থেকে যদি আপনাকে কোনো ক্রেতা আপনাকে ফোন দেয়, আপনি কিভাবে মালগুলা
আপনার ইউটিউবের মাধ্যমে অনেকেই দূর দূরান্ত থেকে ফোন দিচ্ছে, তো দেখা যায় ইমুতে হোয়াটসঅ্যাপে স্যাম্পলের ছবি পাঠিয়ে দিচ্ছে, আমি মাল কালেকশন করে ওনাদেরকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিচ্ছি। এবং রিপেয়ারিং এর কাজ হয়েছে, দূর দূরান্ত থেকে রিপেয়ারিং এর কাজ পাঠাইছে, যেটা বাংলাদেশে না পাওয়া যায়, রিপেয়ারিং করে চালাইতে হবে, সেটা রিপেয়ারিং করে চালাই দিচ্ছি। তো আপনার ইউটিউবের নামও অনেকেই বলে যে আপনার ওখান থেকে নাম্বার কালেকশন করে আমার সাথে যোগাযোগ করছে। ইনশাল্লাহ মোটামুটি ভালোই কালেকশন হয় আপনাদের দোয়ায়। আর কাজ তো মনে করেন যে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একবার পরিপূর্ণ পারফেক্ট কাজ করে দিই। একটা কাজ করে দিলে মিনিমাম তো 6 বছর 1 বছর চলতে হয়, 6 মাস 1 বছর জিনিসটা চলতে হয়। ইনশাল্লাহ গ্যারান্টি সহকার কাজ করি, কাজের জন্য কোনো সমস্যা হয় না। আর রিকন্ডিশন পার্টস বিক্রি করি আমরা, যে কোনো আদার্স যে কোনো বাংলাদেশের ভিতরে গাড়ি আছে যাবতীয় সেলফ ডায়নামা আছে, আপনার যে কোনো গাড়ি সেলফ ডায়নামা যদি বাংলাদেশে নাও পাওয়া যায়, আমরা বিদেশ থেকে কালেকশন করে আইনে দিই যদি আমাদের সময় দেয়। আর না হয়তো রিপেয়ারিং করে আপাতত চলার মতো ব্যবস্থা করে দিই যে এটা চালান, আমি রিকন্ডিশন দিচ্ছি, সময় নিয়ে আর কি রিকন্ডিশন দিই।
তো অনেক প্রকারের গাড়ি আছে যেটা বাংলাদেশে এখনো পার্টস আসে নেই, ওই পার্টসগুলো আমরা ওই উনাদেরটাই রিকন্ডিশন করে দিতেছি, যেরকম পার্টস চেঞ্জ করে, যেরকম একটা পার্টস আরেকটার ভিতরে লাগাই দেওয়া হয়, জাপানি পার্টস একটা আরেকটার সাথে অ্যাডজাস্ট হয়, যার কারণে আমরা জাপানি পার্টসটাকে মোটিভেশন করে ইন্ডিয়ান গাড়িতে বসায় দিই। তারপরে আপনার বিভিন্ন জাতের গাড়িতে বসায় দিই, যেরকম টাটা গাড়িগুলো বেরিয়েছে 909, 709, এগুলোর ভিতরে আমরা জাপানি পার্টস বসায় দিই। আপনার ইন্ডিয়ান আপনার মাহিন্দ্রা গাড়িগুলোর ভিতরে আমরা জাপানি পার্টসগুলো বসায় দিই মোটিভেশন করে, যেটা বাংলাদেশে আর কি নাই বলতেই হয়, পাওয়া যায় না, ওগুলো আমরা জাপানি মোটিভেশন করে দিচ্ছি। তো ইনশাল্লাহ চলছে। আমরা মালের অর্ডার,
এখানে বর্তমানে যে মালগুলো আপনি রাখছেন আপনার দোকানে, কি কি ধরনের গাড়ির পার্টস মালগুলো আপনার কাছে আছে?
এটা তো বাংলাদেশের ভিতরে অনেক ধরনের গাড়ি আছে যেটার মডেল অনেকেই বলতে পারে না, যার গাড়ি উনিও মডেল বলতে পারবে না, তবুও আমরা মডেল বইলা মাল কালেকশন করে মিলে অ্যাডজাস্ট করে দিতেছি।
আপনার দোকানে কি ধরনের মাল আছে?
আমার দোকানে বাংলাদেশে যত গাড়ি আছে মনে করেন যে বেশি পার্সেন্ট গাড়ির পার্টস আছে আমার থেকে। আমি যাবতীয় সেলফ ডায়নামা বিক্রি করি, সেলফ ডায়নামা রিপেয়ারিংও করি। তো সেলফ ডায়নামার ব্যাপারে আপনি কি কি গাড়ি বাংলাদেশের ভিতরে আপনার মনে আছে, মুখস্থ আছে বলেন, আমি আপনাকে ওই গাড়ির পার্টসটা দেখাইতেছি।
আচ্ছা, আমি ধরেন ওই মানে আপনার কাছে আমি যা অনেক সেলফ ডাইনামা দেখতেছি, আসলে আমি আসলে ব্যক্তিগত থেকে আমি আপনাকে বলতে চাই, অনেকে আমাকে কমেন্টে লেখে যে ভাই ভেকু গাড়ির সেলফ বা ভেকু গাড়ির ডাইনামা আপনার কাছে পাওয়া যাবে কিনা?
জি জি, হ্যাঁ, বেকু গাড়ির সেলফ ডায়নামা অবশ্যই আছে। আপনার যে অল্টারনেটরটা দেখতেছেন এইটা হলো বাচ্চা হিনু ইঞ্জিনের, বাচ্চা হিনু।
বাচ্চা হিনই।
এটা বেকুর ভিতরে আসে 5 গাড়িতে, যেটা 5 গাড়ি বলে সেটা 5 গাড়িতে আসে এই জিনিসটা। যেরকম এটা বেকুর অরিজিনাল, এটা গাড়ি থাকলে এটার পিছনে বুলোয়ার থাকতো, তো এটা বেকুর, সে কারণে পিছনে বুলোয়ারটা আসে নাই।
আচ্ছা, আসলে
এটা হলো আপনি হিনু গাড়ির, হিনু বেকুর। আপনার এটা আছে, এটাও বেকুর ভিতরে আছে, গাড়ির ভিতরে আছে, একই মডেল জিনিস গাড়ির ভিতরে আছে, বেকুর ভিতরে আছে।
এই জিনিসটা কি ভেকুর সেলফ?
জি জি,
এক বাবা অনেক ওজন তো এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওজন।
এটা ভেকু, যে কোনো ভেকু গাড়িতে লাগানো সম্ভব না।
জি জি, যে কোনো বেকু গাড়িতে লাগবে না, এটা মডেল বুঝে লাগবে আর কি এটা।
আচ্ছা, মডেল বোঝা লাগবে। আচ্ছা, যদি আপনি অনেকেই দেখা গেল আপনি যে মানে যে কোনো ভেকু, মানে যে ধরেন এক কিলো একটা ভেকু গাড়ি আছে যে ওনার এই সেলফটা কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, এর তার করণীয়টা কি, আপনি কি করে দিতে পারবেন?
জি জি, সেলফটা যে পাওয়া যাচ্ছে না যেটা, সেটা আমরা রিপেয়ারিং করে দিতে পারবো। আর আদার্স যদি রিকন্ডিশন পার্টস একটার সাথে আরেকটার সাথে যেটা মিলে, দেখা যায় উনার শুধু হাউজিংটা নিব, নিয়ে উনার পার্টসটা মিলিয়ে একবার রিকন্ডিশন তৈরি করে দিব, যেরকম ওইটাকে রিকন্ডিশন বলা হয়।
আচ্ছা, মানে তার পার্টস তার ওই জিনিসের ভিতরেই, তার ওই সেলফের ভিতরে ডায়নামার ভিতরে আপনি অন্য পার্টস লাগাই দিয়ে ওইটা করে দিবেন মানে।
যেরকম একটা হ্যাঁ জি জি, যেটা হাউজিংটা ওনার শুধু নিব, শুধু সামনের মাথা গলাটুকু নিব, আর সম্পূর্ণ আদার্স পার্টস রিকন্ডিশন দিয়ে দিব অল জাপান, যেটা বাংলাদেশে ব্যবহার হয়নি।
আচ্ছা পারভেজ ভাই, আপনার সাথে কথা বলে ভালো হলো। আমার দর্শকদের জন্য আপনি যে কিছু আপনার সাথে যে আলোচনাটা করলাম, আসলে এই আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি,
যারা অনেকে কিনতে চায় বা দেখতে চায়, আলোচনা না করলে আসলে অনেকে বোঝে না যে পরিস্থিতি কোন পর্যায়ে আছে।
হ্যাঁ বুঝতে পারেন।
ভিউয়ার্স, যারা এই পারভেজ ভাইয়ের দোকানের সাথে যোগাযোগ করতে চান, ওনার ডেসক্রিপশন মোবাইল নাম্বার থাকবে এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পারভেজ ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানাটা নিউ ইমন মোটরস, 3 নবাবপুর রোড, ধোলাইখাল। আপনার ইউটিউব থেকে আমাকে অনেকেই নক দেয়, অনেকেই অনেক রকম কথা বলে, অনেক পার্টস চায়। দেখা যায় ইঞ্জিন পার্টসও আমি অনেক সময় কালেকশন করে দেই আপনার ইউটিউবারকে। তো ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে যত গাড়ি আছে সব গাড়ির পার্টসই দিতে পারবো। আমার এখানে ব্যবসার বয়স প্রায় 25 বছর ধরে আমার স্থানে আমি বসবাস করতেছি, এখানে স্থানীয়।
স্থানীয়
আপনার পার্টসের জন্য ঠকবেন না, যে কোনো পার্টস গ্যারান্টি দেওয়া হয় 6 মাসের। মেমোর ভিতরে লেখা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আদার্স ভালো মাল দেই, সে কারণে মেমোর ভিতরে লিখে দিচ্ছি যে বিক্রিত মাল ফেরত নেওয়া যাবে, জায়েজ যেটা সেটাই আপনার মেমোর ভিতরে লেখা আছে। আর
ভিউয়ার্স, আপনারা জানেন যে দেখেন অনেক দোকানই আপনারা, আমি যে অনেক দোকানে ভিডিও দেই, যারা ভালো কন্ডিশনে দেয় তাদের দোকানের ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে দেই। দেখেন একটা কথা শুনতে পারলেন যে মেমোতে লেখা আছে বিক্রেত মাল ফেরত নেওয়া হয়, কিন্তু অনেক কোনো দোকানে এইভাবে আপনাকে দিবে না যে মাল এখান থেকে যখন ট্রান্সফার করে নিয়ে যাবেন, আপনি দোকানে বাইরে গেলে আর এই মালটা পাবেন না, এই পারভেজ ভাইয়ের দোকানে পাবেন।
ফেরত নেওয়া হয়
কারণ আপনি যে মালটা নেবেন সেই মালটা যদি আপনার প্রয়োজনীয় না হয়, যদি কাজে না লাগে, তাহলে আপনি মাল নিয়ে কি করবেন? সেজন্যই আসলে আমি পারভেজ ভাইয়ের দোকানে আপনি আজকে আসছি আপনাদের এই মাঝে এই ভিডিওটা দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। এ বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ইনশাল্লাহ।
পারভেজ ভাই বিদায় নিই।
আপনি যোগাযোগ করে দেখেন বাংলাদেশের ভিতরে যত গাড়ির পার্টসের মালিক আছে, ইনশাল্লাহ কাজের ভিতরে সফলতা পাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।